একজন উদ্যোক্তা যদি চায় যে আমি 50 থেকে 1 লক্ষ টাকা মাসে আয় করব এই ছোট্ট একটা মেশিন দিয়ে, তো এই মেশিনটা দিয়ে করা সম্ভব।
আচ্ছা আচ্ছা।
ডাবল পুলি এবং ডাবল বেল্ট, এটা হলো আগে ছিল সিঙ্গেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে সুপ্রীতি ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন প্রতিবেদন। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি মেসেস মল্লিক ট্রেডার্সের মেন হেড অফিসে। আজকে আমরা কথা বলবো, ঠিক আমার সামনে যে মেশিনটি দেখছেন এটা হচ্ছে magic machin. আজকে আমরা এই মেশিন নিয়ে আজকে আমরা ফুল ডিটেলস এক্সপোজ করব। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভাই, আজকে আমরা সামনে যে মেশিনটি দেখছি, আমার প্রশ্ন হচ্ছে এই মেশিনে কি কি জিনিস করা যায় মেশিন দিয়ে, এবং এই মেশিন কাদের জন্য মূলত, এবং এটা প্রাইস কেমন, এটা গুণগত মান কেমন, এটা চালু করার নিয়ম কি, সব কিছু ডিটেলসে আজকে আমাদের এই ভিডিওতে বোঝাতে হবে ভাই।
আসলে এই মেশিনটা magic machin বলে বিখ্যাত, কারণ এই মেশিনটা দিয়ে অনেক কিছু করা যায় এবং প্রতিদিন যদি আমার একজন উদ্যোক্তা যদি চায় যে আমি 50 থেকে 1 লক্ষ টাকা মাসে আয় করব এই ছোট্ট একটা মেশিন দিয়ে, তো এই মেশিনটা দিয়ে করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু যদি আপনি কাজ না করে ঘরে বসে থাকেন তাহলে এক টাকাও হবে না, আরও লস যাবে।
আচ্ছা
মেশিন কিনবেন ওই টাকাটাও লস যাবে। তো আর যদি কাজ করে উদ্যোক্তা হয়ে যদি মানে এর যেই কাজগুলো করা যায়, আপনি যদি সঠিকভাবে কাজগুলো করেন তাহলে এটা দিয়ে আপনি 50 থেকে 1 লক্ষ টাকা আয় করা সম্ভব।
আচ্ছা আচ্ছা জি
এটা এই জন্য magic machin নাম দিয়েছি। যেমন খামার পরিচালনা করা যায়, যেমন আপনি ভুসি তৈরি করে নিতে পারছেন দানাদার এবং হাঁস মুরগির খামারের যেই আপনি আধ ভাঙা করতে পারছেন, ঠিক আছে। আর গরু ছাগল এবং মাছের ঘেরে যেই ফিড মিল ফিড করা লাগে সেই ফিডের গুঁড়ো করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে খামারিদের এই দিকটা খামারিদেরও কাজে লাগছে। অন্যদিকে যদি ব্যবসা পারপাসে এবার দেখেন, যেমন আপনার রেস্তোরাঁ রয়েছে, বড় বড় রেস্তোরাঁ, মন মন পেঁয়াজ রসুন আদা বাটা লাগে, ঠিক আছে, ঝাল পেঁয়াজ বিভিন্ন ধরনের বাটাবাটি, কাঁচা কাঁচা মরিচ থেকে শুরু করে যেমন আপনি কাঁচা কাজও করতে পারবেন, আবার শুকনো যে গুঁড়োর কাজ এই গুঁড়োর কাজও করতে পারবেন।
আচ্ছা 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 হলুদ গুঁড়া,
হলুদ মরিচ ধনিয়া জিরে যত রকম গুঁড়ো আছে এই গুঁড়োগুলো করে নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা
আবার দেখেন এক শ্রেণীর কিছু আছে তারা ইয়ে করে, ওই কবিরাজি করে, তাদেরও কলম বাটা বুটোর কাজ করা লাগে, গাছ গাছরা, এটাও করতে পারছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে চিন্তা করেন এই মেশিনটাতে করা যায় নাকি? আমি ইট পর্যন্ত গুঁড়ো করে দেখাইছি, এই হ্যাঁ ইট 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 পর্যন্ত আমি গুঁড়ো করে দেখাইছি।
ইট পর্যন্ত,
তার মানে এই মেশিনটা দিয়ে আপনি শীতকালে বড়ির বিজনেসটা করলো, তার পাশাপাশি হলুদ মরিচ তো সবসময় চলে, হলুদ মরিচ ধনিয়া জিরে সমস্ত কিছু চলে।
হুম
আবার কেউ দেখা যাচ্ছে যে পার্সোনালি আপনার রেস্তোরাঁ আছে, তারা রেস্তোরাঁর ব্যবসায় কাজে লাগাতে পারছে, মন মন পেঁয়াজ রসুন আদা এগুলো বাটতে পারছে, আবার হলুদ মরিচটাও গুঁড়ো করে নিতে পারছে, ঠিক আছে।
জি জি
তো অনেকেই এটা হলুদ মরিচটা প্যাকেটজাত করছে। আবার অনেকেই আছে যে তাদের হলো টুং দোকান নিয়ে দেখা যাচ্ছে ফুটপাতে আপনার টিকিয়ার ব্যবসা করে, তাগারও আরাম অনেক মন মন দেখা যাচ্ছে বাটা বুটোর কাজ করা লাগে, ডাউল বাটা লাগে, তারাও এটা দিয়ে কলাম করে নিতে পারছে।
জি জি
তো এই মেশিনটা এই জন্য সব কিছু করা যায়।
আচ্ছা,
আবার এই যে প্লেট মেশিনে যে ফিট প্লেট মেশিন, ওইটা যে হাঁস মুরগি গরু ছাগল ভেড়ার যে প্লেট মেশিনের যে গুঁড়ো তৈরি করতে হয় এটা দিয়ে করতে পারছে।
গুঁড়ো।
আবার গমের আটা, আবার যে ভুট্টা গুঁড়ো করতে পারছে, পাউডার করতে পারছে, মানে সব কিছু এই মেশিনটা দিয়ে করতে পারছে। একটা magic machin এটা।
ভাই এটার দাম এখন কত করে চলছে?
এটা আসলে 36,500 ছিল, আমরা 4 হর্স পাওয়ার মোটর দিয়ে এখন আমরা খামারি ভাইদের এবং কৃষক ভাইদের বিবেচনা করে এবং ব্যবসায়িকদের কথা চিন্তা করে আমরা ডাবল পুলি মোটর, ডাবল পুলি এবং ডাবল বেল্ট। এটা হলো আগে ছিল সিঙ্গেল, কারণ এটা এখন আপডেট হয়েছে, এখন পুলি হলো ডাবল, বেল্ট টু ডাবল। এটা কোনো মানে স্লিপ করার চান্স নাই, কারণ এর উপরে আর একটা আছে কলম 10 ইঞ্চি, 10 ইঞ্চিটা আমাদের কাছে আছে, কিন্তু ওই 10 ইঞ্চিতে মানে এর যেমন পাউডার হয় বা এর যে ডেলিভারি তার তুলনায় মানে 10 ইঞ্চি আর এর ভিতরে 19-20, কিন্তু 10 ইঞ্চিটাই আপনার গুঁড়ো হয় কম, মানে পাউডারটা একটু কম হয়, ঠিক আছে। এর কারণে আমরা এটাতে ফোকাস দিয়েছি যাতে আমার ব্যবসায়িক ভাই এবং খামারি ভাই এবং যারা ব্যবসা করে এটা স্বাবলম্বী হতে যাচ্ছে যাতে প্রতারিত শিকার না হয়, তারা বাণিজ্যটা ভালোভাবে করতে পারে।
জি,
তো তার কথা চিন্তা করেই করলাম আমরা এটা 29,500 টাকা আমরা একটা সুযোগ দিয়েছি এক মাসের, এবং সাথে একটা এর যে ডাইস পাটা একটা ফ্রি দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আমাদের এই মেশিনটি কিনা হয়ে যান মল্লিক পরিবারের একটি সদস্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।